হ্যালো বন্ধুরা, তো এই যে বাড়ি চলে এসেছি। তো বাবার বাড়িতে তো আগের আগের ভিডিওটা শেষ করে দিলাম, তো এখানে আবার ভিডিওটা স্টার্ট করছি। এদিকে বাড়ি এসে এই যে বেড কভারটা চেঞ্জ করলাম এগুলো, আর মাহির দিয়ে দেয় ঠাম্মি মনে হচ্ছে এসবগুলো কেচে দিয়েছিল মাহি জিনিসপত্র। তো আর ওই যে বালিশের রড, বেড কভার সবগুলো অনেক কাচার জন্য দিয়ে দিয়েছি, এটা গুছিয়ে নিলাম। আর এই যে এইসব জামা কাপড়গুলো বার করেছি, এগুলো সব ব্যাগের মধ্যে ছিল, তো এগুলো এখন গুছিয়ে নেবো একেবারে। তো সবই কাঁচা, তো এগুলো আর এমনি এগুলো তো ব্যবহারই হয়নি, তবুও নিয়ে গেছিলাম হাত ধরতে। তো সব কিছুই কাচাকুচি, ওই জন্য আর কাচবো না, একেবারে ব্যাগের সরি একেবারে আলমারির ভিতরে তুলে দেবো। তো আমি এগুলো একেবারে গুছিয়ে নিই। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে পাঁচটা, এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এগুলো একেবারে গুছিয়ে যেগুলো যেগুলো আলমারির ভিতরে থাকবে তো সেগুলো একেবারে আলমারির ভিতরেই ঢুকিয়ে দেবো, একেবারে গুছিয়ে নিই। এই জামাটাও নতুন, একদিনও পরা হয়নি, মাহি এটা একদিনও পরেনি, এটা তো একবার পরেছে। এটা হচ্ছে হাতা কাটা, শীতকালে আর লাগবে না, এই জন্যই তুলে রাখছি। এই জামাটা দিয়েছিল হচ্ছে মায়ের ন পিসি, ন দিদা, নদি। এই যে এ দুটো মাহির নতুন প্যান্ট, এ দুটো এখনও পরা হয়নি, মাহি এখনও পরেনি। আর মাহি এসে পারেই হচ্ছে ও ঠাম্মির কাছে চলে গেছে। ও মাম, আমিও সবে ঢুকেছি আর মামও দেখি দোকান খুলছে। তারপরে সবে মাম একটা শাটার তুলেছে, আর আমি বলছি মাম এইতে মা আছে, আমিও দোকান খুলতেই যাচ্ছিলাম। তো মাম একটা খুললো আর আমি একটা খুলেছি। তো মা মেয়েকে নিয়ে একেবারে গেল ওপরে, না এটা হচ্ছে মেয়ে রাতের। মাম গেল ওপরে মেয়েকে নিয়ে, আর ওর ঠাম্মি আছে। এগুলো একেবারে গুছিয়ে নিই, যেগুলো লাগবে না ফালতু বাইরে, এটা লাগবে না, এটা কাচতে হবে।
এই যে এগুলো সব গুছিয়ে নিই। আট দশ দিন মাদের ওখানে থাকা হলো, তো ওই যে বাড়িতে চলে এলাম। আর মনে মনে হচ্ছিলো যে মাদের ওখানে এতক্ষণ এই করছিলাম ওই করছিলাম, বা হয়তো মার সাথে গল্প করছিলাম। তো যাই হোক, মনটা একটু খারাপও লাগছিল, কিন্তু বাড়ি চলে এসেছি। এবারে নিজের কাজগুলো আস্তে আস্তে গুছিয়ে নিতে হবে। তো বাড়ি এসে প্রথমে ভাবলাম না, মনটা আজকে আর ভাল লাগছে না, আজকে আর কিছু করবো না, শুধু রাতে রান্নাটা যা করবো আর জামা কাপড় যেরম আছে সেরম থাক। তো তারপরে ভাবলাম যে না, নিজেকেই তো করতে হবে, তো বসে থেকে লাভ নেই, তো কাজের মধ্যে থাকি, মনটা হয়তো একটু ব্যস্ত থাকলে ভালো লাগবে। তো যাই হোক, কাজগুলো করে নিই টুকটুক করে। তো এই যে হচ্ছে আমাদের মাহি সোনার জামা কাপড় রাখার জায়গা, এমনি যেগুলো পরে, তো এই যে এই গামলাটাতে করে রাখা হয়। আর এটাও হচ্ছে গাছেতে দিয়ে দেবো। আর এই যে এসে সবগুলো সব বার হয়েছে, এগুলো সব কাচবো কালকে। তো ওদিকে আমি হচ্ছে জামা কাপড় টাপড়গুলো একেবারে গুছিয়ে এলাম। তারপরে এই যে হচ্ছে এই যে দেখতে পাচ্ছ টিফিন কৌটো, ফ্লাক্স, তো ওইগুলো সব হচ্ছে মেয়ের খাবার দাবারের জিনিসপত্র। তো এই যে সেগুলো সব একেবারে গুছিয়ে নেওয়া যাক। তো যে জিনিসগুলো ছিল মেয়ের, তো সেগুলো মোটামুটি গুছিয়ে নিলাম। এবার এই যে ব্যাগটা রাখার পালা। আর দিদু দিচ্ছে সন্ধে, তো সন্ধে হয়ে গেছে, দিদা এই যে সন্ধে দিচ্ছে। আর আমি এই যে ব্যাগটা এখানে রাখলাম। এদিকে ঘরের কাজ টুকটাক এগুলো করে এসে এই যে এলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে দেখছিলাম যে কি আছে না আছে, তো দেখছি কিছু নেই রান্নাবান্না। তো মনে হচ্ছে রাতে আবার হবে, হয়তো অল্প করে করেছিল, রাতে হবে বলে। তো এই যে দুধটা একটু বসিয়ে দিলাম, তো এই দুধটাও একটু বসিয়ে দেবো, এই দুধটাও জাল দিয়ে দেবো। এটা মনে হচ্ছে কালকের বাসি দুধ, আসলে মেয়ে খায় তো ওই জন্য আমাদের আর বাসি দুধ থাকলে আলাদা রাখে আর আজকের দুধ আলাদা রাখে। তো আমাদের হচ্ছে আগের লাইটারটা মনে হচ্ছে চেঞ্জ করেছে, আগের লাইটারটা মানে কাজ হতো না, তো ওই জন্য বোধহয় নতুন নিয়েছে আবার। তো দুধ টুধগুলো গরম হয়ে যাক, আর দেখি মারা মনে হচ্ছে সন্ধ্যেবেলা চা খেতে পারে, হয়তো এক্ষুনি বলবে কি চা কর। তো হচ্ছে চা মা বললে তারপরে করবো, আর আমরা একসাথে চা খাবো। তো দুধ টুধগুলো জাল হয়ে যাক, আর রাতে রান্নাবান্না কি হয় না হয় তারপরে তোমাদের সাথে আবার শেয়ার করছি। তো আবার আসছি। তো এই যে আমাদের মাইশন এসে গেছে, আর দেখো অকাজ করতে লেগে গেছে।
আর আমি এদিকে এই যে হচ্ছে দুধের সর সর তুললাম, এই যে এটা হচ্ছে দুধের সর। তো মা এই সর তুলে তুলে বাড়ি ঘি বানায়, তো সর বললে এই যে তুলে রাখতে হয়। কোথায় যাচ্ছ? দোকানে বম্মা আছে, যাও। বম্মা আছে দোকানে, মাহি বম্মা আছে দোকানে। বম্মা, ও বম্মা এখানে যাও, বম্মার সাথে তাহলে দোকানে যাও,
দোকানে যাই, ওখানে যায় না, ওখানে যেও না,
বম্মার সাথে দোকানে যাও।
ওখানে যেও না।
হ্যাঁ সে একা একা চলে গেল, সে ওপরে চলে গেছে, একবার যাচ্ছে আসছে। তো এইদিকে এই যে এটা হচ্ছে মেয়ের সুজি, তো ওই যে সুজিটা একটুখানি হালকা ভেজে নিই। তো এই সুজিটা ভাজা হয়ে গেছে, আমি এটা বন্ধ করে দিয়েছি গ্যাসটা। তো একটুখানি নাড়াচাড়া করি, তলায় থাকলে গরমে সুজিগুলো বেশি লাল লাল হয়ে যাবে। এদিকে মেয়ের জন্য করবো হচ্ছে সুজি। তো এই যে সুজিটা ভেজে তারপরে এই বাটিটায় নিয়ে একটু ধুয়ে নিলাম। আর এখন তো দুধ দিয়ে সুজি করি, তো এই যে একটু দুধ নিয়ে নেবো। দেবো, একটা কিছু দিয়ে ঢাকবো, এটা ঢাকা থাক। এই যে এদিকে সুজিটা বসিয়ে দিয়েছি, আর এই সুজিটা হচ্ছে গরম আছে এখনও, তো ঠান্ডা হয়ে গেলে তারপরে একটা কৌটোর মধ্যে ভরবো, ওই জন্য এটা এখন এখানে আছে। এই যে মেয়ের সুজিটা করে নিই। তো এই যে এদিকে আমার সুজি ঠান্ডা হয়ে গেছে, আর এই কৌটোটাতে হচ্ছে সুজি রাখি মেয়ের, এটা হচ্ছে আমাদের সুজি রাখার কৌটো। এই যে সুজি, তো এদিকে এখন হচ্ছে দুধ চা, সবাই এখন চা খাওয়া হবে আমাদের। আর এদিকে হচ্ছে এটা ডাল, এটা হচ্ছে ফুলকপি আলুর একটা তরকারি। আর মা এদিকে এই যে চাল জল এক জায়গায় করে দিয়ে গেছে, শিম ভাতে দিয়েছে। আর এই যে আমাদের তিনটে কাপ নিয়ে নিয়েছি, এইটা মেয়ের জন্য ডিম সিদ্ধ হবে, তো তার জন্য এই যে জল একটু ভিজিয়ে রেখেছি, কেন গায়ে কী সব থাকবে তার জন্য পরিষ্কার হবে। আর এই আলু দুটো হচ্ছে ভালোভাবে এখন ধোয়া হবে, ধুয়ে তারপরে ভাত হবে। তো আমরা চাটা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। জালটা একটু আস্তে দিয়েছিলাম। এই যে আমার দুধ চা আর একটুখানি ফুটে গেলে হয়ে যাবে। তো চাটা হয়ে গেল। আর মা মারা ছিল ওপরে, মা মাম, তো মামেদের চা ওপরে দিয়ে এলাম। আর আমি আর হচ্ছে চাটা নিয়ে যাইনি, আমি চা নিয়ে একেবারে রান্নাঘরে চলে এলাম। তো আর মেয়ে আছে মাদের কাছে, তো ভাবলাম এই ফাঁকে একেবারে কাজগুলো গুছিয়ে নিই, যা যা আছে রাতের কাজ বলতে এই রান্নাবান্না। তো এই যে রাতে প্রথমে ভেবেছিলাম যে হচ্ছে তরকারি কিছু করা নেই, আমি প্রথমে দেখলাম এদিকে ওদিকে, তো দেখলাম তরকারি নেই, তো ভাবলাম হয়তো তরকারি রাতে করতে হবে। তারপর মা এসে ফ্রিজ থেকে হচ্ছে যা তরকারি ছিল রাতের, তো সেগুলো সব হচ্ছে বার করে দিল। তো আমি একেবারে ওগুলো একেবারে গরম করে নেবো, আর একেবারে রুটি টুটিগুলো করে নিই। তো এই যে আমি হচ্ছে রুটি করছি আর চা খাচ্ছিলাম। আর আজকে শুধু রুটি করব, আর হচ্ছে আর যা রান্নাবান্না আছে মা বললো ওই থাক, আর কিছু করতে হবে না। তাই এই যে শুধু হচ্ছে রুটি করব। আর আমাদের তো রুটি এই হচ্ছে দুবেলাই প্রায় হয় বলতে গেলেও চলে। তো আর প্রথমে জানো তো যখন আমি হচ্ছে বিয়ে হয়ে আসি এখানে, তো আমি প্রথমে রুটি করতে পারতাম না। তো বাপি বলতো যে আস্তে আস্তে এইভাবে এইভাবে কর, তো বাপি আমাকে বলে বলে দিত, মা একটু দেখিয়ে দিত। তো করতে করতে এখন হচ্ছে রুটিগুলো দেখো বেশ সুন্দর সুন্দর ফোলে, তো দেখতেও ভাল লাগে। আর প্রথম প্রথম সেই রুটি, আর প্রথম জীবনের আমি আমার রুটি করার গল্প বলি। তো প্রথমে যখন আমি হচ্ছে রুটি করছি একদিন, তো সেদিন আমার মা বাড়ি ছিল না, আমাদের বাড়ি মিস্ত্রিরা কাজ করছিল। এবারে সেই তাদের রুটি করে দিতে হবে, তো মার খুব আর্জেন্ট দরকার ছিল বলে তো মা হচ্ছে গিয়েছিল। এবারে হচ্ছে আমাকে তো রুটি করতে হবে, তো রুটি করছি। তখন তো রুটি করতে পারতাম না, এবারে সেই রুটি করছি, তো মানে এপিট ওপিট যা হোক করে একটুখানি চাটুতে এদিক ওদিক করে নিলাম। এবারে নেয়ার পরে যখন রুটি আমি আর কি সেঁকতে যাব, তো রুটিটা আমি গ্যাসেই করছিলাম। তো এবার যখন সেঁকতে যাব কি হলো, সেই মানে গ্যাসও জ্বলছে আর তাওয়ার ওপরে আমি ফেলে রুটিটা হচ্ছে গ্যাসের ওপরে দিয়েছি, তো দিতে মানে গ্যাসও জ্বলছে আর আমার রুটিও দিক দিয়ে পিছন দিক দিয়ে ধরে গেছে। তো আমার রুটিও জ্বলছে, আমার গ্যাসও জ্বলছে। এবারে মিস্ত্রি কাকু বলতে ওই আমাদের বাড়ির পিছনের একটা কাকু, তো ওই কাকুরা কাজ করছিল, তো কাকুকে আবার ডাকলাম, আমি বলছি ও কাকু শিগগিরই এদিকে এসো দেখো কী হলো। তারপরে কাকু এলো, এসে তারপরে হচ্ছে বললো।
এইভাবে হচ্ছে করে না, তো আমি দেখিয়ে দিচ্ছি। তো তারপরে কাকু আবার দেখিয়ে দিল, তো তারপরে আবার করলাম। কিন্তু সে ফার্স্ট টাইম তো রুটি, তো সেভাবে ভালো হয়নি, সে শক্ত টক্ত হয়েছিল। তো কাকু বললো এর আগে কোনো দিন রুটি করিস নি? তাই বললাম কাকু না, এর আগে রুটি করা কোনো দিন হয়নি। তো বললো ঠিক আছে তুই হচ্ছে এইভাবে কর। তো সে শক্ত হয়েছিল, তো যেভাবে হয়েছিল যেমন, তো কাকু বলছে ফার্স্ট টাইম যখন করেছিস তো আমরা খেয়ে নেবো। তো কাকুদের ওই যে সেই রুটি আর আলুর তরকারি করে দিলাম। তো এই যে হলো আমার রুটির প্রথম জীবনের গল্প। তো গল্পটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে এই যে আমি তরকারি, এই রুটি তো করা হয়ে গেল, তো আমি তরকারি টরকারিগুলো একেবারে গরম করে নিচ্ছি। আর ওদিকে হচ্ছে ভাত বসিয়ে দিলাম। তো রান্না বান্না করার পরে তা হচ্ছে আমি এবার মেয়েকে পড়াতে যাব। Twinkle twinkle little star, how I wonder, বলো how I wonder, বলো what you আর, হ্যাঁ বলো up above the world so high, like a diamond in the sky. আচ্ছা বলো একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারে বেদ, পাঁচে পঞ্চবান, ছয়ে ঋতু, বলো সাতে সমুদ্র, বলো আটে, আটে, আচ্ছা তুমি মুখে বলো, মুখে বলো, বলো আটে, এদিক ফেরো, ওরে বাবারে, বলো, বলো আটে, মাই বলো, মাই বলো, বলো আটে, এ ফু ম্যাও ম্যাও যায় ম্যাও যায়, আগে বলো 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 আটে, মাহি লজেন্স দেবো, লজেন্স দেবো, বলো আটে অষ্টবসু, নয়ে নবগ্রহ, নয়ে নবগ্রহ, শোনা বলো, বলো নয়ে, ওরে বাবারে এর মুখ খোলা কেন, বলো নয়ে, দেখো মাই বলো নয়ে নবগ্রহ, বলো দশে, এই পাউডার ঠোঁটে দেয় না, বলো দশে দিক। মাই পটেটো মানে কি? বসো, পটেটো মানে কি মাহি? পটেটো মানে কি? পটেটো মানে কি? পটেটো মানে কি? পটেটো মানে কি? এদিক ফেরো, এদিক ফেরো, পটেটো মানে কি? পটেটো মানে কি?
আলু,
আলু। টমেটো মানে টমেটো।
বেগুন, টমেটো, বেগুন,
ব্রিঞ্জাল মানে বাবালে বাবালে। ক্যারট মানে গাজর।
হ্যাঁ, রসুন, মানে বাঁধাকপি,
ক্যাবেজ মানে বাঁধাকপি। কলিফ্লাওয়ার মানে ফুলকপি।
ফুলকপি,
আচ্ছা, ম্যাঙ্গো মানে কি?
মানে কি আম,
অ্যাপেল মানে
বেগুন,
অ্যাপেল মানে কি?
আলু,
আপেল।
আপেল, বেদানা কি
ব্যানানা মানে কি? ব্যানানা মানে কি
কি মানে বলো?
বলো? ব্যানানা মানে কি?
হ্যাঁ, মামা,
ব্যানানা মানে কি? ব্যানানা মানে কি?
হ্যাঁ হ্যাঁ, কলা, গেল মানে অনু, অনুমিনা, মুখ,
ব্যানানা মানে কি? কলা। গ্রেপস মানে আঙুর। ওয়াটারমেলন মানে তরমুজ। অরেঞ্জ কমলা লেবু।
লেবু,
আচ্ছা বলো, রোজ মানে? রোজ মানে কি?
দরবার কি?
গোলাপ ফুল। আচ্ছা, লোটাস মানে কি? লোটাস মানে পদ্ম ফুল।